আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করি আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও যে বিষয়টা রয়েছে, কবুতর ডিম পারে বা ডিমগুলো নষ্ট হয়ে যায় কেন, কি কারণে ডিমগুলো নষ্ট হয়ে যায়, কি কারণে ডিমগুলো ফুটে বাচ্চা হয় না, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও রয়েছে। তো আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়। ভিউয়ার্স, এক নাম্বার কারণ হলো দুইটা মাদি যদি থাকে তখন কিন্তু ডিম পারবে কবুতর, ঠিকই ডিম পারবে কিন্তু বাচ্চা হবে না। যদি একটা নর আর একটা মাদি থাকে তাহলে ডিম পারবে, তখন সেই থেকে বাচ্চা হবে। তারপর যে ভিউয়ার্স কারণটা রয়েছে, দেখা যাচ্ছে আপনার ডিমগুলো, কবুতর ডিমগুলো পারে বা ডিমগুলো ফুটে না, ডিমগুলো নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু আপনার যদি বর্ষাকাল থাকে, বৃষ্টির সিজনে এই সমস্যা বেশি হয়ে থাকে। বৃষ্টির সিজনে যখন কবুতরগুলো বৃষ্টিতে ভিজে, তারপর যখন কবুতর আইসা ডিম উম দিতে বসে যায়, তখন কিন্তু কবুতরের শরীরটা আর কি, কবুতরের শরীরটা ভেজা থাকে। তো ভেজার কারণে যখন কবুতরের ডিম দিতে বসবে, ডিম উম দিতে বসবে, তখন কিন্তু ডিমে বৃষ্টির পানি লাগবে। তো তখন কিন্তু আপনার কবুতরটা আর ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা বৃষ্টির সময় সবসময় কবুতরকে আটকে রাখবেন। তারপর যে ভিউয়ার্স বিষয়টা আছে, আপনার কবুতরের কিন্তু ভিটামিন ই এর অভাবে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। কারণ দেখা যাচ্ছে অনেক সময় কবুতর ডিম পারে, ডিম পেরে যখন ওঠা বসাও করে তখন কিন্তু ডিমগুলো নাড়া লাগে। তো ওই নাড়ার কারণে কিন্তু ডিমগুলো ফেটে যেতে পারে। ভিটামিন কবুতরের শরীরে যদি ভিটামিন ই এর অভাব থাকে তখন দেখবেন কবুতর ডিম পারবে, বাট কবুতরের ডিমের যে উপরের খোলসটা, খোলসটা কিন্তু অনেক পাতলা হবে। ভিটামিন ই এর অভাবে কিন্তু খোল ডিমের খোলসটা পুষ্ট থাকে। তো এই একটা কারণ আপনার ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণ। তারপর যে ভিউয়ার্স যে কারণটা রয়েছে, কবুতরের কিন্তু ভিউয়ার্স হরমোনের সমস্যাটা দেখা দেয়। মানুষের, আমরা যারা মানুষ রয়েছি বা পশু পাখি যারা রয়েছে সবারই কিন্তু শরীরে হরমোনের সমস্যা দেখা যায়। তো এই সব হরমোনের সমস্যা দেখা দিলেও কিন্তু কবুতর ডিম পারবে, বাট বাচ্চা হবে না, ডিম নষ্ট হয়ে যাবে। তো এই একটা বিষয়। সেজন্য আপনারা কবুতরকে ইকা ফোর হান্ড্রেড খাওয়াই দিতে পারেন, যে হিউম্যান ফার্মেসিতে পেয়ে যাবেন। কবুতর যখন বয়স বেশি হয়ে যায়, পায়রার বয়স যখন বেশি হয়ে যায়, তখন কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। তারপর যে ভিউয়ার্স, আপনার কবুতর যে ডিম পেরে, ডিম পেরে তারপর কিন্তু ঠিক মতো আর কি উম দেয় না। আপনার যখন কবুতর যখন ডিম পারবে, ডিম পেরে কিন্তু ঠিক মতো উম দেয় না। উম যদি না দেয় তাহলে কিন্তু কবুতরের ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তারপর যে বিষয়টা ভিউয়ার্স, কবুতরের যখন ডিম পারবে, ডিম পারার পর কিন্তু যদি ওই ডিমটা যদি রোদে রাখা হয় তাহলে কিন্তু ওই ডিমটা কিন্তু ফুটবে না, কারণ রোদের যে টেম্পারেচার ডিমের টেম্পারেচারের সাথে মিল খাবে না। তো দেখা যাচ্ছে ডিমের টেম্পারেচার না নিতে পারে ডিমটা নষ্ট হয়ে যাবে। এই সব কারণ রয়েছে। তো আপনারা এই সব সমস্যা থেকে দূরে থাকবেন সব সময়, তাহলে আপনার কবুতরের ডিম নষ্ট হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন।